হারামজাদা,
চলো। খাড়া। পেরেশান হয়ে গেলাম। এই পুরে রোদের ভিতরে এই রাস্তাটা যে আইটাইলাম, আসার কালে 20-20টা বাড়ির উপরে গেলাম, ঠিক না? কোনো বাড়ি ভিক্ষে নাই। এ কি রে, এই দেশের মানুষ কি ফইন্নি হয়ে গেছে নাকি?
তাই মনে হয়, আমার মনে হয় তাই।
তোদের হাতে
আমারে বড় ব্যাগের মধ্যে না, আমারে বইরে নিয়ে যাও আর কি।
কত দিয়ে আমি সভাপতি মানুষ আইছি। তাহলে ই করি, ওই পাশে আর একটা গ্রাম আছে, এই হাল হ্যাঁ, তারপরে ওই যে একটা লোক আসতেছে দেখা যায়, এই লোকটারে যেইভাবে হোক 10-20টা টাকা নিয়ে চল যাই।
আগে যাই দেখি হয়।
এই চরটা তো এই আজকে নতুন আসলাম, ঠিক না? কোনো হারে কোনো ভিক্ষা পাইতিস না, রাস্তাঘাটেও লোক নাই, তাই তোমার হাতে দেয়া হইলাম বনিটা করি। কিছু দেও।
কামাই রুজি নাই, কি করুম? না, বাসায় যাই, বাসায় যাই কটা খাওয়া দাওয়া করে আসি। আসসালামু আলাইকুম।
অটো আছে, আপনি গাড়ি চালাইতেছেন, মনে হয় নগদ পয়সা আছে। আমরা এমন গ্রামে আইছি ভাই, তিনটে মানুষ সকালবেলাতে না খাওয়া।
এই চুপ থাক, একজন কইতেছে আবার।
সকালবেলাতে না খাওয়া, ঠিক আছে, খাওয়া লাগবে। ও হলো বুবা আর ও হলো প্রতিবন্ধী, এই তিনটে মানুষ। আর আমি তো কাম কাজ কিছুই করে পাই না, ভব ঘুরে যারে কয়। একটু বাঁচান ভাই আমাকে, নাই তো বাড়ি ভার নিয়ে সাইডে ভাত দেন, পান্তা মুন্তা থাকলেও।
আল্লাহ, গাড়ি নিয়ে বাইরেছি ভোরে, রুটে কামাই নাই, কিচ্ছু নাই ভাই, বুঝছাস? মানে সকালবেলা এই পর্যন্ত মনে হয় 100টা মারছি, ছাগলের জন্য কটা আঙ্গুর ফল আনতে পারলাম না। আর তোরা তো টাকা দিবেন কেমনে?
হ্যাঁ। এই গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো চোরখা।
চোরখা, হাই হাই। তাহলে চুরি করে খাওয়া লাগবে, উপায় নাই, এই দেশের মানুষ চুরি করে।
দাঁড়ান, দাঁড়ান, আরে ও বুবা কে? ও না, এর আগে আমি ওর ভিক্ষে দিছিলাম, ও না কথা কইলো।
হ্যাঁ।
ভাই, মাইরেন না ভাই।
এই যে এখন কথা কস, শালা যা। তোদের তো, তোরা চোর বাটপারে ভরে গেছিস, তোদের কেউ ভিক্ষে দিব না। তুই বুবা সাইজা তুই মনে কর, সর।
হ্যাঁ, এই দেখছাল, মনের দুঃখে যে জন্য নতুন দেশে আইলাম, এই দেশের মানুষ চিনে আমরা চিটার বাটপার।
তোমার হাতে খালি ভিক্ষা করবে রাইলি, খালি গুতা বার খাওয়া।
ওই সামনে তাই বসি, তারপর গল্প বলবো না, আসে করবে না।
আর খানা ব্যাগ ছিঁড়ে গেল।
আর ছিড়বেন না, আসো।
বাহ, এই এনে বাহ, এটা পাঁচতলা ভালো আছে, গাছতলা, বাহ।
ও কিতা আবার আই গই দেয় নাকি মাথা মুথা পিঠা।
এই? তোদের সভাপতি হইয়ে আমার মান ইজ্জত গেছে, কারণ কেউ ওই ভিক্ষা দেয় নাই। এক কাম করি, গ্রামের নাম যহতে চোর খা।
চোর খায়।
কইতিছে চুরি করে খা, আমাকে সঠিক বুদ্ধিটা দিছে, ঠিক না?
হ্যাঁ।
তাইলে ওই এনার বাড়ির মধ্যে না ঢুয়ে এক গ্রাম তো ভিক্ষা করলাম, দেখি কোনো বাড়ি চাইল নাই।
চাইল নাই।
ঠিক না? না, আর এক গ্রামে যাওয়ার দরকার নাই, বাড়ির বাইরেতেই।
কাপড় চোপড় আরে সরাই থই না।
নিয়ে চলে আসো।
কাপড় তুপুর ছড়াইছ না? হ্যাঁ
আমি যাবো বাড়ির ভিতরে ভিক্ষে যামু, ওই ভিক্ষে চাইলানবের ঘরে ঢুকবো আর তোরা বাইরে।
আমরা সব গুছাইলাম।
এই তো বুঝছা
গুছাই ফেলাম। আর আমাদের একটা কথা আছে।
কি?
ওইটা সঙ্গে যদি ধরা মরা পড়ি না,
তুই বুবা, তুই কবি কে যায় আমি ভালো।
আচ্ছা শুনো, ওটা গেলে ধরা পড়ি যদি গুতাই মুতাই পেয়েছি আমাদের একটু কম পেঁচাইবে, বুঝছাও? বুঝছাও কি? আমাদের একটু কম পেঁচাইবে। আমি তো
ধরা খাই আবার গুতে খাওয়ার কথা।
আরে গুতে খাওয়ার কোনো ভয় নাই, তোকে সভাপতি আছে হাতে।
আমি তো বুবা চিনি করবো না তো।
খাইয়া গেল মোদের সারাদিন, শোধ করিমু কেমনে বলো বাকি ঋণ। যদি ভিক্ষে না করে পারি, খিদে তো আমারও লাগছে।
না, আমার তো খিদে লাগছে।
দেখতে তার আধার চাই।
আমি আর যাই পারব না।
এই দেশের মানুষ এই ফইন নিচ্ছে নিঃশ্বাস, আমাকে সে নিঃশ্বাস, আমাকে বাড়ি বাড়ি গেলে তো এক গ্লাস পানি দিই আর কিছু না দিলি।
এই বাড়ি গেলাম তাও দিল নাকি
এক গ্লাস পানি পর্যন্ত দিতিছে না।
বুঝছেন কি ভাই, ওই সামনের বাড়ি যামু, ওই বাড়ি যাই আপনি ভিক্ষে
দূর সামনের বাড়ি এনে আমি সভাপতি, আমার কথা শুন।
ও খালি বুদ্ধি দিয়ে কপাল দিতে না দিব, দিব না।
হ্যাঁ, ওর বুদ্ধি ভালো। এলাকার নাম লো চোরপাড়া। আমাদের ওই যে প্ল্যানটা করলাম যে চুরি করুম, এমনিতে চুরি করে বাইরেতে যা পামু ওই হামিদের হাটে নিয়ে বেচে তারপরে চাইল চিড়ে কিনে খাওয়া লাগবে।
চাইল কিনে খাবো।
এটা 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 তোকে কান্দে নেন, ঠিক আছে? তোরা খালি ভরবি আর আমি খালি করব।
আর আমি খালি
একটু হামলাই নাই যাতে মাইসি অবস্থা না
তো আবার আবার বুবার কথা কয় না, কোন তো গুতে খামো আবার।
মিশা মিশা কাটাইলাম জিন্দেগি চোখে দেখা নাকি গো খালাম্মা?
গত দিন না গাইনে আছে মনে হয়।
আছে এমন আছে আছে আমাকে
কিরা
এই তো আমরা ভিক্ষের হইনি, কটা ভিক্ষে দেন গো।
খারাপ নিয়ে আসতেছি।
মেলা ভিকে দেন গো খালাম্মা, মেলা দূর যাইছি।
এই তোকে
বলে ফটো দেবো আমি খালি ঘুরে খালাম দাদা দেখ। আমি দেবো না।
তো ওই পাশের বাড়ি গেছে আর কয়টা আনার জন্য, ওই পাশের বাড়ি চাল দিব, এই মেলা চাল দিব পাশের বাড়িতে। আসি তাই আল্লাহ যেন আপনাকে ভালো করে বাড়ি ঘর আরো চারতলা পাঁচতলা করেন, দোয়া করি।
দিলাম কাপড় চোপড় নিল কিরা? দেখলাম দুজন আইলো, ভিক্ষে দিলাম একজন রে, আর দিয়ে গেল কোনি, কিন্তু দেখলাম না।
হ্যাঁ কিটার মাথায় আছে, কিটার মাথায় আছি।
এই শোন,
বসি বসি।
এখন পার এই শোন, বিষয় হলো কি, হলো চলানো যায় না। বিষয় হলো কি শোন, যে কাজটা করলাম, এই যে ওই বাড়িতে কাপড় চোপড় সবই বললি, এই কাপড় চোপড় বইরা হেরে তোরা এই ভালো ভালো নতুন নতুন বাইছে নিসা,
একটু মডেল করে বসি। হ্যাঁ,
তা আমি তো নতুন তাই নিব পাগল।
আর আমার জন্য একখান সিরা সালাদ হয়ে দিছা। তোকে রাতে তোকে রাতে
তোমার হাতে আমরা নাই গেছে, আমরা নতুন একটা গেঞ্জি খাই।
তা তোমারে দিয়ে আমরা তোমারে ভালো তাদিন নাকি চাইছি
দেখছা,
ওই বাড়িতে এই নতুন গেঞ্জি আগে বলছে আমি পাগল।
তোমারে। ও ভাই কত
চুরি করার বুদ্ধি দিলাম আমি।
কষ্ট করলাম আমরা নিবে দেবনি,
হ্যাঁ,
কত করে ব্যাগের মধ্যে ভরে দিলাম হলো আমি, আর তুই হলো কত করে আনলি।
আমরা আরো উনি আছে সালাম, ওই শালা তুই শালাই নাও কে তুমি
আমার জন্য একটা স্বার্থ হইতি, হারামজাদার একটা স্বার্থ হইতি। হ্যাঁ
তোমার নিকে এক থুবো মাইছি, তোমার নিকে এক থুবো, কষ্ট করে ভরি আমরা।
হ্যাঁ, তোরা তোর এই যে তোদের যে নিয়ে আইছি, তোদের যে ব্যবসা করি, আজকে তো তোদের দিয়ে ব্যবসা
ও
তোমার
করুম না, যা।
সেই আমার
হাতে খাও না, তুমি যাও
হ্যাঁ
আমার মনে আছে সেদিন আমাদের,
আমাকে নতুন গেঞ্জি আছে, এই গেঞ্জি আর কিছু
যাবে
ও ভাই সেদিন
করবো
না কোনে, কিরা ভিক্ষা দিবে রে?
আমাদের যে গুতে খাওয়াইছো, ওই জমুতে আমার যে গুতে খাওয়াইছো, ওরা তার ভিক্ষাই করুন দেন। তুই তো না
সভাপতি ছাড়া তোরা পোলাপান গুছায়, এতিম গুছায়, এই প্রায় 30-40 জন লোক একখানে করছিলাম এই ভিক্ষে করার জন্য।
তোর মতো তুই যা আমার।
আমার কত এটা ক্ষতি হয়ে গেল আমি বুঝলাম না। হ্যাঁ দেখি।